ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। গোটা পৃথিবীর ইমানদার মুমিনদেরকে আল্লাহ তাআলা ডেকে বলেন, এই দুনিয়ার ইমানদার মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি আল্লাহ তাআলা তোমাদের পূর্ববর্তীদের উপরেও এই রমজানের রোজাকে আমি আল্লাহ ফরজ করেছিলাম। আমার মুসলমান বন্ধুগণ, খুব ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে বান্দাকে মেসেজ দিচ্ছেন, বান্দারে আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম। বলেন তো দেখি, এতটুকু বলার দ্বারাই আমাদের জন্য রোজা আদায় করা আবশ্যকীয় হয় কি হয় না? মুসলমান বন্ধুগণ, এরপরেও কেন আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তীদের কথা স্মরণ করিয়ে দেন? মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলে, এক মাস ব্যাপী বান্দাকে রোজা রাখতে হবে। এইটা শোনার পরে বান্দার ভয় লাগতে পারে, বান্দা চিন্তা করতে পারে এক মাস ব্যাপী খানা পেনা স্ত্রী সহবাস থেকে আমরা কেমন করে বিরত থাকব। এটা শোনার পরে বান্দার দিলের মধ্যে ভয় জাগ্রত হতে পারে, যাতে করে বান্দা ভয় না পেয়ে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তীদের কথা স্মরণ করিয়ে দেন।
আমার মুসলমান বন্ধুগণ, মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম,
এই জায়গায় পূর্ববর্তীদের কথা স্মরণ করানোর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে, বান্দার দিলের মধ্যে শক্তি সঞ্চয় করতে চাই। বান্দারে, শুধু তোমার উপরে না, বরং তোমার পূর্বপুরুষরাও এই রোজা আদায় করেছে, সুতরাং এই বিষয়টা তোমাদের জন্য কঠিন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তোমাদের উপরে রোজাকে ফরজ করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, আমি আল্লাহর ভয়কে দিলের মধ্যে জায়গা দিতে পারো। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে এক মাস বেশি রমজানের রোজাকে ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, তার মানে এক মাস আল্লাহ তাআলা আমাদের উপরে রোজাকে ফরজ করলেন।
বান্দাকে না খাইয়ে রেখে আল্লাহ তাআলা কষ্ট দিবেন, আমার আল্লাহর উদ্দেশ্য এটা না। কথা বলেন ঠিক কিনা? বান্দাকে না খাইয়ে রেখে আল্লাহ তাআলা কষ্ট দিবেন, আমার আল্লাহর উদ্দেশ্য এটা না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমাকে এক মাস ব্যাপী খানা পেনা স্ত্রী সহবাস থেকে বিরত রাখলাম। আমি আল্লাহ তাআলা এর মাধ্যমে তোমার তাকওয়া অর্জন করাতে চাই। আমি আল্লাহ তাআলা চাই এই এক মাস ব্যাপী রোজা রাখার মাধ্যমে তোমার দিলের মধ্যে আমি আল্লাহর ভয়কে জায়গা দিবে, যেই ভয় দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে তোমাকে দূরে রাখবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, এ বান্দারে,
যাতে করে তুমি মুত্তাকি হতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তুমি তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহকে ভয় করতে পারো, আমি আল্লাহর ভয় দিলের মধ্যে জায়গা করে দিতে পারো। যেই ভয় তোমার দিলের মধ্যে থাকলে বান্দা তুমি কখনো মিথ্যা কথা বলতে পারবা না, যেই ভয় তোমার দিলের মধ্যে থাকলে বান্দা তুমি কখনো ওজনে কম দিতে পারবা না, যেই ভয় তোমার দিলের মধ্যে থাকলে বিগানা কোনো নারীর দিকে তুমি তাকাইতে পারবা না, যেই ভয় তোমার দিলের মধ্যে থাকলে নামাজ কখনো ছাড়বা না, যেই ভয় তোমার দিলের মধ্যে থাকলে তুমি তোমার অন্য ভাইয়ের মাথার মধ্যে বাড়ি দিবে না। এ বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাস ব্যাপী রোজা তোমার উপরে ফরজ করলাম, উদ্দেশ্য তোমাকে না খাইয়ে রেখে কষ্ট দেওয়া না, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমি আল্লাহর ভয়কে তুমি দিলের মধ্যে জায়গা দিতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে এক মাস ব্যাপী রোজাকে ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, একটু আওয়াজ করে বলেন তো দেখি, এক মাস ব্যাপী রোজা আল্লাহ আমাদের উপরে ফরজ করলেন, উদ্দেশ্য কি? তাকওয়া। আওয়াজ করে বলেন উদ্দেশ্য কি? মুসলমান বন্ধুগণ, তাকওয়া আল্লাহর কাছে বড় দামি একটা জিনিস, যেই তাকওয়া ছাড়া বান্দার নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? যেই নামাজের মধ্যে তাকওয়া থাকে না, ওই নামাজ আল্লাহর জন্য হয় না, ওই নামাজ হয় মানুষ দেখানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? যেই হজের মধ্যে তাকওয়া থাকে না, আল্লাহর ভয় থাকে না, ওই হজ আল্লাহর জন্য হয় না, ওই হজ হয় মানুষ দেখানোর জন্য। মানুষটাকে হাজী সাহেব বলবে, মানুষটাকে সম্মান করবে, রাস্তায় বের হলে সালাম দিবে, এজন্য সে হজ করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহর ভয়ে হজ করে না। কথা বলেন ঠিক কিনা? যেই নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে তাকওয়া থাকে না, ওই নামাজ, রোজা, হজ, যাকাত আল্লাহর দরবারে কবুল হয় না। কথা বলেন ঠিক কিনা? আর যখন বান্দার দিলের মধ্যে তাকওয়া জায়গা করে নেয়, তখন ওই বান্দার দ্বারা দুনিয়ার মধ্যে কোনো অপকর্ম সম্ভব হয় না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলে, এ বান্দারে, এক মাস ব্যাপী রোজা আমি আল্লাহ তোমার উপরে ফরজ করলাম। আমি আল্লাহর উদ্দেশ্য একটা, যাতে করে তুমি মুত্তাকি হতে পারো, যাতে করে তুমি তোমার দিলের মধ্যে তাকওয়াকে জায়গা দিতে পারো, যাতে করে তুমি তোমার দিলের মধ্যে আমি আল্লাহর ভয়কে জায়গা দিতে পারো। আমি আল্লাহর ভয় যখন তোমার দিলের মধ্যে জায়গা নিয়ে নেবে, সমাজের প্রত্যেকটা মানুষ যখন মুত্তাকি হয়ে যাবে, তাকওয়াওয়ালা হয়ে যাবে, ওই সমাজের মধ্যে আর চুরি ডাকাতি থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সমাজের প্রত্যেকটা মানুষ যখন তাকওয়াওয়ালা হয়ে যাবে, ওই সমাজের মধ্যে আর কোনো ধর্ষণ হবে না, যেই সমাজের মানুষের মধ্যে আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় ঢুকে যাবে, ওই সমাজের মধ্যে আর কোনো মারামারি, হানাহানি, হত্যা, রাহাজানি হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই সমাজের মানুষের দিলের মধ্যে আল্লাহর ভয়, তাকওয়া ঢুকে যাবে, ওই সমাজের একজন নারীও অনিরাপত্তায় সমাজের মধ্যে ভুগবে না। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান বন্ধুগণ, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু,
ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ জাহানকে যিনি শাসন করেছেন আল্লাহর কোরআন দ্বারা, কথা বলেন ঠিক কিনা? ওই সমাজের মানুষগুলো কেমন আল্লাহওয়ালা, কেমন তাকওয়াওয়ালা হয়ে গেল। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানা, একজন যুবতী সুন্দরী নারী 3000 কিলোমিটার রাস্তা অতিক্রম করেছে। আল্লাহু আকবার বলেন।
3000 কিলোমিটার রাস্তা অতিক্রম করলো।
মুসলমান বন্ধুগণ, কিন্তু একজন যুবক তাকে ইভটিজিং করবে, তাকে ধর্ষণ করবে তো অনেক দূরের কথা, তার দিকে চোখ তুলে তাকাবে এই সাহস পর্যন্ত হয় নাই। কারণ ওই সমাজের প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে তাকওয়া জায়গা করে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান বন্ধুগণ, তাকওয়া কাকে বলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু
আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই উবাই, আমি তো শুনেছি তাকওয়া নাকি এমন একটা জিনিস যেই তাকওয়া ছাড়া বান্দার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। ও ভাই উবাই, তুমি কি একটু আমাকে বলবে তাকওয়া কি? তাকওয়া কি জিনিস তুমি কি আমাকে একটু বলবে নাকি?
হযরত উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বলেন, ও ভাই ওমর,
তাকওয়ার উদাহরণ দেওয়ার আগে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নের জবাব দিতে পারবে নাকি? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই উবাই, বলো কি প্রশ্নের জবাব দেওয়া লাগবে? প্রশ্নের জবাব দেওয়ার জন্য তো আমি প্রস্তুত আছি।
হযরতে উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু
আনহু বলতেছেন, ও ভাই ওমর, আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি কখনো এমন কোন রাস্তা অতিক্রম করেছো নাকি যেই রাস্তাটা অতি চিকন, রাস্তার উপরে ভালোভাবে হাঁটা যায় না, শুধু চিকন তাই না, রাস্তার দুই ধার দিয়ে আছে কাঁটাযুক্ত লতা পাতা, এমন কোন রাস্তা তুমি অতিক্রম করেছো নাকি?
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, ও ভাই উবাই,
এমন রাস্তা তো আমি বহুবার অতিক্রম করেছি। হযরতে উবাই বলেন, ও ভাই ওমর, আমি জানতে চাই এই রাস্তা যখন তুমি অতিক্রম করেছো, কেমন ভাবে রাস্তাটা অতিক্রম করলে একটু আমাকে বলো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও ভাই উবাই,
আমি যখন এই রাস্তাটা অতিক্রম করি, রাস্তা যেহেতু অতি চিকন রাস্তা,
আমি পা টিপে টিপে রাস্তাটা অতিক্রম করেছি। রাস্তার দুই ধার দিয়ে কাঁটাযুক্ত লতা পাতা, যাতে করে সেই কাঁটাযুক্ত লতা পাতাগুলো আমার শরীরের মধ্যে লেগে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত না করতে পারে, এজন্য আমি আমার শরীরের জামা কাপড়গুলোকে আটো সাটো করে তারপরে রাস্তা অতিক্রম করেছি।
হযরত উবাই ইবনুল কাআব রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, এ ভাই ওমর রে,
আমার কাছে এর চাইতে ভালো তাকওয়ার উদাহরণ আর কিছু নাই। তুমি যেই সমাজের মধ্যে বসবাস করো ওই সমাজের মানুষগুলো ভালো, তুমি এটা বলতে পারবা না। সমাজের মধ্যে গাঞ্জাখোর আছে, সমাজের মধ্যে মদখোর আছে, সমাজের মধ্যে ইয়াবাখোর আছে, সমাজের মধ্যে ধর্ষক আছে, সমাজের মধ্যে সুদ ঘুষ জেনা ব্যভিচার সব কিছু আছে, কিন্তু তুমি সমাজের মধ্যে চলবে যেমনভাবে ওই রাস্তায় পা টিপে টিপে হেঁটেছ, রাস্তার দুই ধারের কাঁটাযুক্ত লতা পাতাগুলো তোমার দেহের মধ্যে আঘাত করে তোমার দেহটাকে ক্ষত বিক্ষত না করতে পারে, এজন্য তুমি তোমার দেহের কাপড়গুলোকে আটো সাটো করে রাস্তার মধ্যে অতি সাবধানে চলেছ।
এ ভাই ওমর রে, তুমি যেই সমাজের মধ্যে থাকো ওই সমাজের মধ্যে চান্দাবাজ থাকবে, ওই সমাজের মধ্যে নেশাখোর থাকবে,
ওই সমাজের মধ্যে জেনাখোর থাকবে, সুদ থাকবে, ঘুষ থাকবে, সব কিছু থাকবে, কিন্তু কোনো অপরাধ অন্যায়কে তুমি তোমার চরিত্রের মধ্যে জায়গা দেবে না। যেইভাবে ওই রাস্তাটা তুমি অতিক্রম করলে, রাস্তার দুই ধারের কাঁটাযুক্ত লতা পাতা তোমার দেহের মধ্যে লাগতে দাও নাই, যাতে করে পিচ্ছিল করে পড়ে না যাও, পা টিপে টিপে হাঁটলে।
এ ওমর রে, সমাজের মধ্যে তুমি চলবে,
কিন্তু সমাজের কোনো অন্যায় অপরাধ তোমার চরিত্রের মধ্যে লাগবে না, কোনো নারীর দিকে কুদৃষ্টিতে তাকাবে না, কোনো সুদ ঘুষ তুমি গ্রহণ করবে না, ইয়াবা খারো গাঞ্জা খোরো ইয়াবাখোরের সঙ্গে তোমার সম্পর্ক থাকবে না, কোনো প্রকার অন্যায় অবিচার তুমি তোমার চরিত্রের মধ্যে জায়গা দিবে না। এইভাবে নিজেকে সমাজের সমস্ত অন্যায় অবিচার থেকে যখন গুটিয়ে, যেমনভাবে কাদার মধ্যে বাইম মাছ থাকে কিন্তু বাইম মাছের শরীরের মধ্যে কাদা লাগে না, এইভাবে যখন সমাজের মধ্যে চলতে পারবে, বুঝতে পারবে তুমি একজন তাকওয়াওয়ালা মুত্তাকি হয়েছ। এটাই হলো তাকওয়ার সব থেকে বড় উদাহরণ, এর চাইতে বড় উদাহরণ আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমার মুসলমান বন্ধুগণ, বলেন তো দেখি আমাদের সমাজের মধ্যে চুরি আছে না নাই?
আমাদের সমাজের মধ্যে দুর্নীতি আছে না নাই? আমাদের সমাজের মধ্যে জেনা ব্যভিচার আছে না নাই?
বান্দা যখন দুনিয়ার সমস্ত প্রকার অপকর্ম থেকে নিজেকে হেফাজত করে আল্লাহর ভয়ে শুধুমাত্র আল্লাহর পায়ে সেজদা করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, বোঝা যাবে ওই বান্দা বড় তাকওয়াওয়ালা মুত্তাকি হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ গোলাম রে,
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটা মাস তোমাকে খানা পিনা থেকে দূরে রাখলাম, একটা মাস আমি আল্লাহ তাআলা তোমাকে স্ত্রী সহবাস থেকে দূরে রাখলাম, সমস্ত গুনাহের কাছ থেকে দূরে রাখলাম। আমি আল্লাহ তাআলা তোমাকে দূরে রাখার মাধ্যমে অভ্যস্ত করতে চাই বান্দারে, এভাবেই তুমি দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে নিজেকে দূরে রাখবে, তুমি তোমার চরিত্রের মধ্যে কোনো অপকর্মকে লাগতে দেবে না। এমন ভাই তুমি তোমার দিলের মধ্যে জায়গা দিবে, রাতের অন্ধকারে দরজা জানালা সবকিছু বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে কানের মধ্যে ইয়ারফোনটা লাগাইয়া মোবাইলের মধ্যে ইন্টারনেট চালু করে দিয়ে নগ্ন ছবি তুমি দেখতে পারো রে গোলাম, কিন্তু আমি আল্লাহর ভয়ে তুমি দেখবে না। তুমি মনে করবে এই দুনিয়ার কেউ আমারে দেখে না, দরজা জানালা সবকিছু বন্ধ, দুনিয়ার কোনো মানুষ আমারে দেখে না, আমার আত্মীয় স্বজন আপনজনেরা দেখে না, দুনিয়ার কোনো পুলিশ প্রশাসন দেখে না, কিন্তু এই অন্ধকার ঘরের মধ্যে নির্জনে যেখানে আমি ছাড়া আর কেউ নাই, সেখানে আমার একজন দেখেন, তিনি হলেন আমার আল্লাহ। ওই ভয় যখন তোমার দিলের মধ্যে ঢুকে যাবে, বুঝতে পারবে তখন তুমি তাকওয়াওয়ালা মুত্তাকি হয়ে গেছো। কথা বলেন ঠিক কিনা? আবার মুসলমান বন্ধুগণ বলেন তো দেখি, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? আমার মুসলমান বন্ধুগণ, বড় চমৎকার ঘটনা একটা মনে করে গেল, যদিও সময় স্বল্প, সংক্ষেপে ঘটনাটা আমি আপনাদেরকে বলতে চাই। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ জাহানের খলিফা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দিনের বেলা রাজ্যের কাজ করেন, আর রাত হলে পরে প্রজাদের পোশাক পরে রাজ্যের মধ্যে বের হয়ে যান। রাজ্যের খবরগুলো তিনি ছদ্মবেশে নিতে চান। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলা বের হয়ে চলে গেলে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এলাকার হলিতে গলিতে ঘুরে ঘুরে মানুষের খবর অখবর নেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু গভীর রাত লক্ষ্য করে দেখে একটা ঘরের মধ্যে নিম নিম করে আলো জ্বলতেছে, আর ওই ঘরের মধ্যে মা আর তার মেয়ে কি যেন ফিসফিস করে কথা বলে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন, রাত এত গভীর, এত রাত্রে মা আর মেয়ে কি কথা বলে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঘরের দরজার সঙ্গে কানটা লাগাইয়া দিলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু শুনতে পান মা তার মেয়েকে বলে, মেরে এই যে ছাগলের দুধ দোয়ানোর পরে সামান্য একটু দুধ আমাদের হয়, এই দুধটা বিক্রি করার পরে সারাদিন তো আমরা ভালো করে চলতেও পারি না, দুধের মধ্যে যদি একটু পানি দেওয়া যায় দুধটা একটু বেশি হবে, বেশি দামে বিক্রি করা যাবে, আমরা একটু পানি মিশাইয়া দেই। মেয়ে তখন চিৎকার দিয়ে বলতেছে, ও মা রে, না না না, এমন একটা রাষ্ট্র ব্যবস্থাপনার মধ্যে আমরা বসবাস করি। হযরতে ওমর যেই রাষ্ট্রটা কোরআন দ্বারা চালান, আল্লাহু আকবার। হযরতে ওমর যদি জানতে পারে, হযরতে ওমরের প্রশাসন যদি জানতে পারে, আমাদেরকে বিচারের মুখামুখি করবে। হযরতে ওমরের বিচার থেকে আমরা রেহাই পাবো না, না দুধের মধ্যে পানি মিশানো যাবে না। মা এবার মেয়েকে ডেকে বলে, এ মেয়ে রে, এই অন্ধকার রজনীতে, গভীর রজনীতে কে আমাদেরকে দেখবে? ঘরের মধ্যে তুমি আর আমি ছাড়া তো আর কেউ নাই, কে আমাদের অপকর্ম দেখবে? হযরতি ওমর কোত্থেকে আসলো? ওমরের প্রশাসন কোত্থেকে আসলো? কেমনে আমাদেরকে দেখবে? দেখতে পারবে না। মেয়েটা এবার মাকে ডেকে বলতেছেন, মা রে, হয়তো হযরতে ওমর আমাদের অপকর্ম টের পাবে না, ওমরের প্রশাসন আমাদের অপকর্ম টের পাবে না, কিন্তু আমার আপনার রব, আমার আপনার রব আল্লাহ, তিনি সব কিছুর খবর রাখে। মা গো, আজকে দুধের মধ্যে পানি মিশানোর কারণে হয়তো ওমরের প্রশাসন টের পাবে না, ওমর টের পাবে না, হয়তো ওমরের শাস্তি থেকে আমরা রেহাই পেয়ে যাব, কিন্তু আমার আপনার রব আল্লাহ আমাদের সমস্ত কাজকর্মের খবর রাখে। আজকে যদি এই অন্ধকার রজনীতে এই দুধের মধ্যে পানি মিশাইয়া দেয়, হয়তো ওমর দেখবে না, ওমরের প্রশাসন দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো আমাদেরকে তাকাইয়া তাকাইয়া দেখবে। দুনিয়ার হয়তো কাঠগড়া থেকে আমরা রেহাই পেয়ে যাব, ওমরের বিচার থেকে আমরা বেঁচে যাব, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াই আমরা কি জবাবদিহি করব? বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী যারা ছিলেন তাদের কাছে তাকওয়া কত দামি ছিল। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করেন, আমি তো আমার ছেলের জন্য একটা পুত্রবধূ খুঁজি, এই তো আমি আমার পুত্রবধূ পেয়ে গেছি। আল্লাহু আকবার বলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অর্ধ জাহানের খলিফা, আর একজন গোয়ালিনীর মেয়েকে পুত্রবধূ হিসাবে নির্ধারণ করে। আল্লাহু আকবার বলেন। হযরতে ওমর ফারুক বলে, এ দুনিয়ার মানুষ রে, আমি ওমরের ছেলের সঙ্গে পৃথিবীর যে কোনো রাজা বাদশার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য পৃথিবীর সমস্ত রাজা বাদশারা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? আমি ওমর হ্যাঁ বললে পরে পৃথিবীর সমস্ত রাজা বাদশার মেয়েরা আমার সামনে এসে হাজির হবে, কিন্তু আমি আমার পুত্রবধূ হিসাবে রাজা বাদশার কোনো কন্যাকে চাই না। পৃথিবীর সুন্দর করে নারী আমার লাগবে না রে। সকাল হয়ে গেছে, প্রজাদেরকে পাঠাইয়া দিছে, যা অমুক জায়গায় অমুক গোয়ালিনীর মেয়ের কাছে প্রস্তাব নিয়ে যা, আমি ওমর অর্ধ জাহানের খলিফা, আমি আমার কলিজার টুকরা সন্তান, আমি আমার ছেলের পুত্রবধূ হিসাবে ওই গোয়ালিনীর মেয়েকে আমি আমার ঘরে আনতে চাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই মেয়ের মধ্যে আল্লাহর যে ভয়, যেই তাকওয়া আছে, গোটা পৃথিবীর সমস্ত কিছুকে এক পাল্লায় তুললেও ওই নারীর মধ্যে, ওই বিয়ের মধ্যে আল্লাহর ভয় যেই তাকওয়া আছে, ওই তাকওয়ার সমপরিমাণ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, তাকওয়া আল্লাহর ভয় কত দামি সম্পদ।
এই যে সমাজের মধ্যে যত হট্টগোল গন্ডগোল সবকিছু আল্লাহর ভয় না থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা? বান্দার দিলের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, বান্দা কখনো অন্য ভাইয়ের সঙ্গে বিবাদে জড়াতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমি ইমানদার মুসলমান দাবিদার, কিন্তু আমার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয় আছে? আওয়াজ করেন, আল্লাহর ভয় আছে?
আমার মুসলমান বন্ধুগণ, আজকে এই কোরআনের মজলিস থেকে আমাদেরকে প্রতিজ্ঞা গ্রহণ করতে হবে।
সামনে রমজানুল মোবারক মাস, একটা রোজাও আমরা ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। এক মাস ব্যাপী
আমার আল্লাহ যে রোজা আমার উপরে ফরজ করলেন,
এই রোজা রাখার মাধ্যমে আল্লাহর ভয় তাকওয়াকে দিলের মধ্যে জায়গা দেব। বান্দা যদি এই এক মাসে 30টা রোজা করার মাধ্যমে আল্লাহর ভয়কে দিলের মধ্যে জায়গা দিতে পারে, সমাজের মধ্যে ওই মানুষটার চাইতে বড় দামি মানুষ আর কেউ হবে না। কথা বলেন ঠিক কি না?
আমার মুসলমান বন্ধুগণ, কিন্তু আজকে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় নাই,
তাকওয়াকে আজকে দিলের মধ্যে জায়গা দিতে পারি নাই। মুসলমান বন্ধুগণ, এই পৃথিবী ছেড়ে একদিন আমাদেরকে চলে যেতে হবে। বলেন তো দেখি, এই দুনিয়াতে কি আমরা চিরকাল থাকতে পারবো? লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক দুনিয়াতে থাকতে পারবে, চেয়ারের মালিক, পাওয়ারের মালিক, সুন্দর চেহারার মালিক থাকতে পারবে, কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারবে না।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউতি ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে,
মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। আজরাইল যখন চলে আসবে রে যুবক, এক সেকেন্ড সময় তাকে দেওয়া হবে না, জানটা কবজ করে নিয়ে চলে যাবে। রুহটা যখন দেহ থেকে বের হয়ে যাবে, ওই মানুষটার নাম আর আব্দুর রহিম, আব্দুল করিম থাকবে না। কথা বলেন ঠিক কিনা? তখন তাকে বলা হবে লাশ। কথা বলেন ঠিক কিনা? কোন চেয়ারম্যান মেম্বারের আর দাম থাকবে না। পাঁচতলা বিল্ডিংওয়ালার মালিক পাঁচতলার মধ্যে থাকতে পারবে না। যেই আপন মানুষেরা, যেই আপন মানুষদের জন্য এত সম্পদ আমরা করলাম, ওই আপন মানুষটাই পাঁচতলা বিল্ডিং থেকে নামাইয়া 3.5 হাত মাটির ঘরের মধ্যে রাখার জন্য ব্যস্ত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক রে, কার পিছনে আজকে পড়ে থাকো? সুন্দরী একটা নারীর পিছনে ঘুরতে ঘুরতে তুমি তোমার জীবনের মূল্যবান সময় যৌবনকালটাকে শেষ করে দিলে। এই যৌবনকাল আল্লাহর কাছে কত দামি তুমি তো জানো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। এ যুবক রে, কাল কিয়ামতের ময়দানে বান্দার মাথার উপরে যখন সূর্যটা থাকবে, বান্দাকে সূর্য যখন তাপ দিতে থাকবে, সূর্যের তাপে বান্দার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, পেটের নাড়ি ভুঁড়িগুলো সব গলে গলে পেশাব পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। সকলে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। মা বলবে ইয়া নফসি ইয়া নফসি, আয় আজকে আমার কি হবে? বাবা বলবে ইয়া নফসি ইয়া নফসি, হায় আজকে আমার কি হবে? কলিজার টুকরা সন্তান বলবে ইয়া নফসি ইয়া নফসি, হায় আজকে আমার কি হবে? ওই দিন সন্তান তার মাকে চিনবে না, মা তার কলিজার টুকরা সন্তানকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না। সকলে ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। রক্তের ভাই সেদিন ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। সকলে ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সূর্যটা মাথার উপরে তাপ দিতে থাকবে। এ যুবক রে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কিলোমিটার দূরে সূর্যের তাপটা আমরা সহ্য করতে পারি না। হাদিসের মধ্যে বর্ণিত হয়, সূর্যটা বান্দার মাথার উপরে চলে আসবে, বান্দাকে তাপ দিতে থাকবে। ওই দিন সামিয়ানার ছায়া থাকবে না, ওই দিন কোনো বিল্ডিং এর ছায়া থাকবে না, ওই দিন কোনো গাছের ছায়া থাকবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। এ যুবক রে, তুমি যদি তোমার যৌবন কালটাকে ভালো রাখো, যৌবন কালটাকে সামান্য 20,000 টাকার মোবাইল ফোনের কাছে নষ্ট করে না দাও, একজন বেগানা নারীর পিছনে ঘুরে ঘুরে নষ্ট না করো, আল্লাহর জন্য কুরবানি করতে পারো, মসজিদ মাদ্রাসায় যৌবন কালটাকে তুমি লাগাইয়া দিতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করো, যৌবন কালটাকে ইসলামের জন্য কুরবানি করতে পারো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ যুবক রে, কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আমি আল্লাহ আমার আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করব। আমার আরশের নিচে ভিআইপি ভিআইপি মানুষরা থাকবে, আমার আরশের নিচে ভিআইপি প্যান্ডেলের মধ্যে আমার নবীরা থাকবে, সিদ্দিকিনরা থাকবে, শুহাদারা থাকবে। আল্লাহর নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবে। ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জায়গা দেবে। আওয়াজ করে একটু বলেন তো, কয় শ্রেণীর মানুষ?
আল্লাহ পাক রব্বুল আলামিন
করে বলেন, এক নম্বরে কি? আওয়াজ করে বলেন, এক নম্বরে কি?
আমার মুসলমান বন্ধুগণ, কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন
আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবেন। ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে ভিআইপি ভিআইপি মানুষদেরকে জায়গা দেবেন, নবীদেরকে জায়গা দেবেন, সিদ্দিকিনদেরকে জায়গা দেবেন, শুহাদাদেরকে জায়গা দেবেন।
আল্লাহর নবীজি বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ভিআইপি প্যান্ডেলের মধ্যে ভিআইপি মানুষদের সঙ্গে সাত শ্রেণীর মানুষকে জায়গা দেবেন। এক নম্বরে ইমামুন আদেল, আওয়াজ করে বলেন, এক নম্বরে ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা যারা হবে, জনগণের উপরে যারা জুলুম নির্যাতন করবে না, জনগণের প্রতি যারা ইনসাফ প্রতিষ্ঠা করবে, জনগণের অধিকার আদায় করবে।
আল্লাহর নবীজি বলেন, কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন
আরশে আজিমের নিচে একটা ভিআইপি প্যান্ডেল করবেন। ওই ভিআইপি প্যান্ডেলের মধ্যে সাত শ্রেণীর মানুষকে জায়গা দেবেন। এক নম্বর ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা যারা হবে, জনগণের হক যারা নষ্ট করবে না, জনগণের সঙ্গে যারা ভালো আচরণ করবে, জনগণের প্রতি যারা ইনসাফ করবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন
কাল কিয়ামতের ওই কঠিন মুহূর্তে আরশে আজিমের নিচে এক নম্বরে ওই সমস্ত ন্যায়পরায়ণ বাদশাদেরকে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাড়ি কমা তো আছে, দাড়ি কমা একটু তো। আমার মুসলমান বন্ধুগণ, 2 নম্বরে ওয়াশাবুন নাশা ফি ইবাদিল্লাহি আযজা ওয়া জাল্লা। 2 নম্বরে ওই সমস্ত যুবক যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর জন্য কুরবানি করেছে। 3 নম্বরে ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, দুনিয়াতে যারা দিলটাকে আল্লাহর ঘর মসজিদের সঙ্গে লাগায়া দিয়েছে। আল্লাহু আকবার বলেন। দুনিয়াতে যারা আল্লাহর ঘর মসজিদের উন্নয়নের জন্য জান মাল কুরবানি করেছে, আল্লাহর ঘর মসজিদ উন্নয়নের জন্য রড, সিমেন্ট, বালি দান করেছে, আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে, শুহাদাদের সঙ্গে তারা আরশে আজিমের নিচে ভিআইপি প্যান্ডেলের মধ্যে ওই সমস্ত মানুষদেরকে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।